শেষমেশ কিভাবে একজন সাব ইন্সপেক্টর একজন এসপি ম্যাডামকে চড় মেরে দিলেন, তারপর যা ঘটল, পুরো জেলায় তোলপাড় হয়ে গেল। জেলার নতুন এসপি অঞ্জলি বার্মা একদিন কোনো থানার পরিদর্শনে যাচ্ছিলেন, সাদামাটা পোশাকে, আর কাউকে একটুও খবর ছিল না। পথিমধ্যে বাজারে গিয়ে রাস্তার ধারের এক ঠেলাওয়ালার কাছ থেকে পানিপুরি খেতে শুরু করলেন। মুখে ছিল সরলতা, কিন্তু চোখে ছিল গভীরতা। ঠিক তখনই কিছু পুলিশ সেখানে এসে পৌঁছালো। তাদের সঙ্গে ছিলেন এক তেজি মহিলা সাব ইন্সপেক্টরও। যেই তার চোখ ঠেলাওয়ালার দিকে পড়ল, জোরে চিৎকার করে উঠলেন, "চল, হপ্তার টাকা বের কর।" ঠেলাওয়ালা ভয়ে কেঁপে উঠল, কাঁপা গলায় বলল, "ম্যাডাম, আজ বৃষ্টি ছিল, দোকানও দেরিতে বসেছে, আয় হয়নি।" কিন্তু সাব ইন্সপেক্টর রাগে ঠেলায় ধাক্কা দিয়ে বললেন, "আয় হোক বা না হোক, পুলিশের হপ্তা তো ঠিকই আছে।" এসপি অঞ্জলি চুপচাপ সবকিছু দেখছিলেন। তারপরে এগিয়ে গিয়ে কঠিন স্বরে বললেন, "কোন আইনের আওতায় আপনি এদের কাছ থেকে টাকা তুলছেন?" না দেখেই মহিলা সাব ইন্সপেক্টর তাকে জোরে এক চড় মারলেন, "তোর বাপের ঠেলা নাকি যে মাঝখানে কথা বলছিস?" চারপাশে মুহূর্তে সন্নাটা নেমে এলো। তারপর যা ঘটল, সত্যি পুরো জেলাকে কাঁপিয়ে দিল। বন্ধুরা, পুরো ঘটনাটা বিস্তারিত বলবো, তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। তাহলে চলুন, এখন ঘটনাটা বিস্তারিতভাবে দেখা যাক। জেলা রামপুরের বাতাসে এক অদ্ভুত অস্থিরতা ছিল। এই অস্থিরতা কোনো বড় অপরাধের জন্য ছিল না, বরং জেলার নতুন এসপি আসার কারণে। নাম অঞ্জলি বার্মা। ফাইলের পাতায় তার রেকর্ডই সব বলে দিচ্ছিল। কঠোর, সৎ আর কাজ করার ধরন একেবারে আলাদা। তার আগমনের খবরে সবচেয়ে বেশি অস্থির ছিল পুলিশ বিভাগ। পুরনো কর্মকর্তারা জানত, যখনই নতুন অফিসার আসে, কিছুদিনের জন্য সবকিছু বদলে যায়, অন্তত দেখানোর জন্য হলেও সততার অভিনয় করতে হয়। অঞ্জলি বার্মা রামপুরের এসপির দায়িত্ব নিয়েছেন 3 দিন হলো। এই 3 দিনে তিনি শুধু ফাইল দেখেছেন, পুরনো মামলা বুঝেছেন এবং অধীনস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। প্রত্যেক অফিসার তার সামনে "জি ম্যাডাম, অবশ্যই ম্যাডাম" বলছিল। সবাই তাকে বিশ্বাস করাতে চাইছিল যে রামপুরে সব ঠিক আছে, অপরাধ নিয়ন্ত্রণে আছে, জনগণ খুশি, পুলিশ দিনরাত সেবায় নিয়োজিত।
অঞ্জলি বড় চেয়ারে বসে সামনে ফাইলের স্তূপ, বৈঠকে বলা কথাগুলো মনে করছিলেন। ডিএসপি সাহেব বলেছিলেন, "ম্যাডাম, আমাদের এখানে পুলিশ আর জনগণের সম্পর্ক এক্কেবারে বন্ধুত্বপূর্ণ।" একজন ইন্সপেক্টর গর্ব করে বলেছিলেন, "ম্যাডাম, এখানে সাহস আছে নাকি কেউ সাধারণ মানুষকে বিরক্ত করবে?"
অঞ্জলির মুখে হালকা হাসি ফুটল, কিন্তু সেই হাসি চোখে পৌঁছাল না। তিনি জানতেন, বন্ধ দরজার ভেতর যেসব গল্প শোনা যায়, বাস্তবের গলিতে গিয়ে সেগুলো প্রায়শই শ্বাসরুদ্ধ হয়ে যায়। তিনি এটা তার বাবার কাছ থেকেই শিখেছিলেন, যিনি একজন সাধারণ হাবিলদারের পদ থেকে অবসর নিয়েছিলেন। বাবা বলতেন, বেটা, ইউনিফর্মের আসল সম্মান চেয়ারে নয়। সত্য জানতে চাইলে একদিন নিজের চেয়ার আর ইউনিফর্ম ছেড়ে মানুষের মধ্যে গিয়ে বসো। আজ সেই কথাই অঞ্জলির মনে ঘুরছিল। তিনি ঠিক করলেন, ফাইল দেখে নয়, নিজের চোখে সত্য দেখার সময় এসেছে। সন্ধ্যা 5টা বাজছিল। আকাশে মেঘ, দিনের মাঝেই সন্ধ্যের আবহাওয়া। অঞ্জলি ইউনিফর্ম খুলে সাধারণ একটি সালোয়ার কামিজ পরলেন। নীল কুর্তা, সাদা সালোয়ার আর সাদা ওড়না। চুল সাধারণভাবে বেঁধে নিলেন। দামি ঘড়ি খুলে একটি পুরনো ঘড়ি পরলেন। পার্সে শুধু কিছু টাকা, একটি মোবাইল আর সবচেয়ে জরুরি জিনিস আইডি কার্ডটি গভীর ভেতরের পকেটে রেখে দিলেন। তিনি যখন বাংলো থেকে বেরোলেন, প্রহরী স্যালিউট দিতে গিয়ে দ্বিধা করল। আরে ম্যাডাম, আপনি? অঞ্জলি হেসে বললেন, শম্ভু, আমি শুধু একটু হাঁটতে যাচ্ছি, কাউকে বলার দরকার নেই, আর কোনো গাড়িও লাগবে না। শম্ভু অবাক হলেও অফিসারের আদেশ ছিল। অঞ্জলি বাংলোর গেট পেরিয়ে রাস্তায় এলেন। একটি অটো থামালেন। ভাইয়া, সদরবাজার যাবেন? তার গলায় কোনো অফিসারের ভাব ছিল না, বরং এক সাধারণ মেয়ের কোমলতা। অটোওয়ালা বলল, হ্যাঁ, বসুন। অটো চলল। অঞ্জলি বাইরের দৃশ্য দেখছিলেন। সরকারি গাড়ির কালো কাঁচের ভেতরের দিক থেকে শহর এমন দেখা যায় না। অটোর কাঁপুনি, ট্রাফিকের শব্দ, মানুষের ভিড়, সব মিলিয়ে তিনি শহরের আসল স্পন্দন অনুভব করছিলেন। ভালো লাগছিল। তিনি যেন অফিসার নন, রামপুরের একজন সাধারণ নাগরিক।
সদর বাজার রামপুরের সবচেয়ে ব্যস্ত এলাকা। সন্ধ্যায় এখানে পা রাখার জায়গা থাকে না। দোকান, ঠেলাগাড়ি, ক্রেতার ভিড়। আজও তার ব্যতিক্রম নয়। দিনের বৃষ্টির জন্য বাতাসে মাটির গন্ধ। অঞ্জলি ভাড়া মিটিয়ে ভিড়ে মিশে গেলেন। তিনি এদিক ওদিক ঘুরছিলেন, মানুষের কথা শুনছিলেন, পর্যবেক্ষণ করছিলেন। হঠাৎ তার চোখ পড়ল এক পানিপুরির ঠেলায়। মাঝবয়সী এক ব্যক্তি, মুখে পরিশ্রম আর দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। নাম রামভরসে। দক্ষ হাতে তিনি গ্রাহকদের পানিপুরি খাওয়াচ্ছিলেন। তার পাশে দুই চার মহিলা ও শিশু দাঁড়িয়ে। অঞ্জলিরও পানিপুরি খেতে ইচ্ছে হলো। ছোটবেলা থেকেই তিনি এগুলোর ভক্ত। এগিয়ে গিয়ে বললেন, এক প্লেট দেবেন ভাইয়া? রামভরসে হাত তুলে দেখল এক সরল মেয়ে দাঁড়িয়ে। হাসি দিয়ে বললেন, হ্যাঁ বেটি, এক্ষুনি দিচ্ছে। পাতা ধুয়ে সুজি গোলগাপ্পা ফাটিয়ে আলু ছোলা মশলা ভরে টক পানিতে ডুবিয়ে অঞ্জলির দিকে বাড়িয়ে দিলেন। অঞ্জলি প্রথম গোলগাপ্পা খেলেন। কি স্বাদ! তিনি দ্বিতীয়টি নিতে যাচ্ছিলেন, হঠাৎ বাজারে একটি জিপের ব্রেকের কর্কশ শব্দ শোনা গেল। সবাই তাকালো। Police jeep. Jeep থামতেই বাজারে নেমে এলো অদ্ভুত নীরবতা।
যেন কোনো শিকারী এলে জঙ্গলে পশুরা গা ঢাকা দেয়। দোকানিরা তাড়াতাড়ি ঠেলা গোছাতে লাগল। জিপ থেকে নেমে এলো চারজন পুলিশ, তিনজন পুরুষ, একজন মহিলা সাব ইন্সপেক্টর, নাম মীরা সিং। এলাকায় তার তেজি আর দাপটের জন্য পরিচিত। লম্বা গড়ন, চোখে কালো সানগ্লাস, কড়া ইউনিফর্ম, হাতে লাঠি, যা প্রায় বাতাসে ঘোরাতেন। হাঁটার ভঙ্গিতে এমন ভাব যেন থানার এসআই নয়, গোটা জেলার মালিক। মীরা সিংয়ের চোখ সরাসরি রামভরসের ঠেলায়। সিনেমার ভিলেনের মতো সিপাহীদের নিয়ে সোজা এগিয়ে এলেন। যারা যারা পানিপুরি খাচ্ছিলেন ভয়ে সরে দাঁড়ালেন। মীরা সিং লাঠি ঠেলায় ঠক ঠক করে বললেন, আয় রামভরসে, আজকের হপ্তা দে। রামভরসের হাসি মুহূর্তে মিলিয়ে গেল। মুখ ফ্যাকাশে, হাত কাঁপছিল। জোর হাত করে কাকুতি মিনতি, ম্যাডামজি, আজ আয় হয়নি, সকাল থেকে বৃষ্টি, দোকানও দেরিতে বসেছে, বেচাকেনা ভালো হয়নি। এতটুকু শুনে মীরা সিং উচ্চস্বরে হাসলেন। তবে সেই হাসিতে দয়া নয়, অপমান ছিল। আয় হয়নি? আমি কি বিশ্বাস করব? যারা এখানে খাচ্ছিল তারা কি ফ্রি ফ্রি খাচ্ছিল? তিনি গর্জে উঠলেন, ড্রামা বন্ধ কর, তাড়াতাড়ি টাকা দে। রামভরসে প্রায় কেঁদেই ফেলল। ম্যাডাম, সত্যি বলছি, বাড়িতে মেয়ের শরীর খারাপ, ওষুধ আনতে হবে, কাল নিশ্চিত দেব, ভগবানের কসম। এতে মীরার রাগ চরমে উঠল, মুখ লাল হয়ে গেল। তুই আমাকে কাল বলছিস? আমায় শেখাবি আমি কখন টাকা নেব? আয় হোক বা না হোক, পুলিশের হপ্তা ফিক্সড, এটা মাথায় ঢুকিয়ে নে। এতটুকু বলে তিনি রাগে ঠেলায় জোরে ধাক্কা মারলেন। গোলগাপ্পা, মশলার বাটি, পানির কলসি সব মাটিতে পড়ে গেল। টক পানি রাস্তায় ছড়িয়ে পড়ল যেন রামভরসের চোখের জল। বেচারা রামভরসে তার ধ্বংস হয়ে যাওয়া দোকানের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। তার পৃথিবীটাই যেন মুহূর্তে উল্টে গেল।
অঞ্জলি, যিনি কিছু দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিলেন, ভেতরে ভেতরে রাগে ফুঁসছিলেন। হাতে ধরা পানিপুরির পাতের বাটিটা তিনি মুঠো করে ধরলেন। তিনি দেখছিলেন কিভাবে পুলিশি ক্ষমতার দাপটে একজন গরিব মানুষের জীবিকা মুহূর্তে ধ্বংস করে দেওয়া হচ্ছে। চারপাশে থাকা মানুষ চুপচাপ দাঁড়িয়ে, কারো মুখে একটি শব্দও নেই। সবার চোখে একটাই জিনিস, ভয়। অঞ্জলির আর সহ্য হল না। তিনি জানতেন আজ যদি চুপ থাকেন তবে নিজের কাছেই হেরে যাবেন। হঠাৎ বাবার কণ্ঠস্বর মনে পড়ল, জুলুম করা লোকের চেয়ে বড় অপরাধী সে যে চুপচাপ দাঁড়িয়ে দেখে। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন। তার পদক্ষেপে এক বিন্দু ভয় নেই, বরং ছিল এক অদ্ভুত শান্তি আর দৃঢ়তা। তিনি সোজা মীরা সিংয়ের সামনে গিয়ে দাঁড়ালেন। মীরা আর তার সঙ্গে পুলিশ সদস্যরা চমকে উঠল। এক সাধারণ চেহারার মহিলা তাদের সামনে এসে দাঁড়ানোর সাহস দেখালো কিভাবে? অঞ্জলি সরল কিন্তু দৃঢ় স্বরে বললেন, মাফ করবেন অফিসার। মীরা চোখ রাঙিয়ে তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে ঠোঁট বাঁকাল। কি হয়েছে? অঞ্জলি রাস্তায় ছড়িয়ে থাকা দোকানের জিনিসগুলোর দিকে আঙুল তুলে বললেন, আপনি কোন আইনের অধীনে এদের কাছ থেকে টাকা তুলছেন? আর কে আপনাকে এই অধিকার দিয়েছে যে আপনি তাদের জীবিকা নষ্ট করবেন?
প্রশ্নটা ছিল একেবারে সরাসরি। মীরা সিংয়ের অহংকারে যেন আগুন লেগে গেল। জীবনে কেউ তাকে এভাবে প্রশ্ন করার সাহস দেখায়নি, আর সেটা এক সাধারণ চেহারার মেয়ে। রাগে ফেটে পড়ে মীরা গর্জে উঠলেন, তুমি কে আমার কাছে প্রশ্ন করবে? বড় এসেছে আইন শেখাতে, তোমার বাপের দোকান নাকি যে নাচখানে কথা বলছো? একজন সিপাহী সামনে এসে অঞ্জলিকে ভয় দেখাতে চাইল, এই মেয়ে, এখান থেকে চলে যাও, না হলে থানায় নিয়ে গিয়ে শিক্ষা দিয়ে দেব। কিন্তু অঞ্জলি এক ইঞ্চিও সরলেন না। তার চোখ সোজা মীরার চোখে, তাতে ভয় নয়, বরং চ্যালেঞ্জ ছিল। আমি এই দেশের একজন সাধারণ নাগরিক। একজন নাগরিক হিসাবে এই প্রশ্ন করার অধিকার আমার আছে। আপনি ইউনিফর্ম পরেছেন, আইনের রক্ষক, শত্রু নন। বলুন তো, দেশের কোন আইনে লেখা আছে যে পুলিশ গরিব মানুষের কাছ থেকে চাঁদা তুলবে? আইনের নাম শুনে মীরা যেন আরও ক্ষেপে উঠলেন। মনে হলো এই মেয়েটি শিক্ষিত আর এখন আইন শিখিয়ে দিচ্ছে। তার মাথা গরম হয়ে গেল, অপমানের অনুভূতি চরমে পৌঁছালো। তিনি আর কিছু না ভেবে পুরো শক্তি দিয়ে হাত চালিয়ে এক থাপ্পড় কষালেন অঞ্জলির গালে। থাপ্পড়ের শব্দ এত জোরে হলো যে পুরো বাজারে প্রতিধ্বনিত হয়ে গেল। মুহূর্তে নিস্তব্ধতা।
সময় যেন থমকে গেল। অঞ্জলির মাথা একদিকে ঘুরে গেল, কানে গুঞ্জন শোনা যাচ্ছিল, গালে জ্বালা ধরছিল। কিন্তু এই থাপ্পড় শুধু তার গালে নয়, তার পদমর্যাদায়, তার সম্মানে আর দেশের আইনে আঘাত করেছে। মীরা চড় মারার পর হাত ছেড়ে বললেন, এই হলো আমার আইন, এখন এখান থেকে চলে যাও, না হলে আরেকটা মারব। চারপাশে থাকা ভিড়ের মধ্যে ফিসফিস শুরু হলো। কেউ মেয়েটির জন্য খারাপ ভাবছিল, কেউ ভাবছিল পুলিশের সঙ্গে ঝামেলায় জড়ানোর দরকার কি ছিল। রামভরসের চোখে পানি এসে গেল। তার জন্যেই এক নির্দোষ মেয়েটি মার খেতে হলো। অঞ্জলি কিছুক্ষণ চুপ রইলেন, তারপর ধীরে মুখ ঘুরিয়ে সোজা করলেন। গালে 5 আঙুলের দাগ স্পষ্ট, কিন্তু তার চোখে না রাগ না কষ্ট ছিল, এক শীতল ভাব যা বড় ঝড় আসার আগে দেখা যায়। তিনি মীরার দিকে তাকালেন। মীরা তখনও জয়ের গর্বে দাঁড়িয়ে। তারপর তাকালেন সিপাহীদের দিকে, তারা হালকা হাসছিল। আর তাকালেন সেই ভিড়ের দিকে যারা ন্যায় আশা ছেড়ে দিয়েছিল। অঞ্জলি গভীর শ্বাস নিলেন। নাটক শেষ করার সময় হয়েছে। তিনি ধীরে ধীরে নিজের সাদামাটা ব্যাগ খুললেন। মীরা আর সিপাহীরা ভেবেছিল হয়তো তিনি টাকা বের করে ঠেলাওয়ালাকে দেবেন। কি হলো, এখন টাকা বের করবে? চলো বের করো, মীরা বললেন। অঞ্জলি টাকা নয়, ব্যাগের ভেতরের গোপন পকেট থেকে একটি পরিচয়পত্র বের করলেন। পরিচয়পত্রটি গাঢ় নীল রঙের, তাতে সোনালি অক্ষরে জাতীয় প্রতীক খোদাই করা। তিনি সেটা মীরার চোখের সামনে ধরলেন। মীরা চোখ কুঁচকে পরিচয়পত্র দেখলেন। প্রথমে বুঝতে পারলেন না, কিন্তু চোখ যখন সেখানে লেখা নাম আর পদে পড়ল, তখন তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল।
পরিচয়পত্রে স্পষ্ট লেখা ছিল, অঞ্জলি বর্মা, ভারতীয় police service, IPS, police super, জেলা রামপুর। মুহূর্তে মীরার মুখের রং উড়ে গেল, চোখের সামনে অন্ধকার নেমে এলো। যাকে তিনি সবে বাজারের মধ্যে চড় মেরেছেন, তিনি কোনো সাধারণ মেয়ে নন, তিনি জেলার সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা। তার হাত থেকে লাঠি ঠক করে মাটিতে পড়ে গেল। শরীরের সব অহংকার, সব শক্তি এক নিমিষে মিলিয়ে গেল।
হাত পা কাঁপতে লাগল। ম্যাডাম, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, খুব বড় ভুল হয়ে গেছে আমার। আমি আপনাকে চিনতে পারিনি ম্যাডাম, প্লিজ। এক নিঃশ্বাসে সব বলে ফেলল। অঞ্জলি পরিচয়পত্রটি ব্যাগে ফেরত রাখলেন। মুখ এখনও নিরাবেগ, কিন্তু কণ্ঠ লোহার মতো শক্ত আর ঠান্ডা। দাঁড়াও। মীরা কাঁপতে কাঁপতে দাঁড়ালেন, মাথা নিচু, চোখ তুলতে সাহস নেই। অঞ্জলি বললেন, তুমি আমাকে চিনতে পারোনি বলে আমাকে চড় মেরেছ? চিনলে সালাম করতে। এটাই তোমার সমস্যা যে তোমার আনুগত্য আইনের প্রতি নয়, পদমর্যাদার প্রতি। তুমি ইউনিফর্মের সম্মান করো না, তুমি শুধু পদমর্যাদা দেখে ভয় পাও, তাই তো? তোমাদের মতো লোকেরা ইউনিফর্ম পরে ইউনিফর্মকে কলঙ্কিত করে। আজ গরিবের কাছ থেকে চাঁদা তুলছ, কাল কারোর সম্মান বিক্রি করবে। তোমার মতো পুলিশ এই বিভাগে দাগ। অঞ্জলি ব্যাগ থেকে নিজের ব্যক্তিগত মোবাইল ফোন বের করে নাম্বার ডায়াল করলেন। কন্ট্রোল রুম, আমি পুলিশ সুপার অঞ্জলি বর্মা বলছি। সদর বাজারে পানিপুরির দোকানের কাছে অবিলম্বে একটি টহল গাড়ি এবং থানার ভারপ্রাপ্ত অধিকর্তাকে পাঠান। ফোন রেখে চারজনের দিকে তাকালেন। তোমাদের চারজনকে এক্ষুনি সাসপেন্ড করা হচ্ছে, পুলিশ লাইনে হাজির হও। আর তুমি সাব ইন্সপেক্টর মীরা সিং, তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত আজ থেকেই শুরু হবে। চাঁদাবাজি, সরকারি দায়িত্বের অপব্যবহার এবং একজন নাগরিকের উপর হাত তোলার অভিযোগে তোমার বিরুদ্ধে অভিযোগপত্র তৈরি হবে। কয়েক মিনিটের মধ্যে সাইরেন বাজিয়ে পুলিশ ভ্যান এসে পৌঁছাল। এলাকার থানার ভারপ্রাপ্ত অধিকর্তা নামলেন সাধারণ পোশাকে। গালে চড়ের দাগ নিয়ে এসপিকে দেখে তার চোখ কপালে উঠল। কাঁপা কণ্ঠে স্যালিউট করলেন। অঞ্জলি আদেশ দিলেন, অফিসার, এই চারজনকে এখান থেকে নিয়ে যান এবং আমি যা বলেছি তার অবিলম্বে ব্যবস্থা নেন। ভারপ্রাপ্ত অধিকর্তা মীরা ও সিপাহীদের দিকে তাকালেন। তাদের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। কাল অবধি যারা বাজারে দাপট দেখাত, আজ তারা আসামির মতো মাথা নিচু করে ভ্যানে উঠল। যাওয়ার সময় অঞ্জলি মীরাকে শেষবারের মতো বললেন, এই চড় আমাকে নয়, এই ইউনিফর্মকে মেরেছ। আর এই ইউনিফর্মের সম্মান কিভাবে ফিরিয়ে আনতে হয় আমি ভালো জানি। পুলিশ ভ্যান চলে গেল। বাজারে নীরবতা এখনও ছিল, কিন্তু তা ভয়ের নয়, তা ছিল বিস্ময় আর শ্রদ্ধার। মানুষ আজ পর্যন্ত এমন দৃশ্য শুধু সিনেমায় দেখেছে, আর চোখের সামনে বাস্তবে দেখল। সেই রাতে যখন অঞ্জলি বর্মা তার বাংলোতে ফিরলেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখলেন।
গালে তখনও হালকা দাগ রয়ে গেছে, কিন্তু আশ্চর্যের বিষয়ে সেই দাগে তার কোনো ব্যথা লাগছিল না, বরং মনে হচ্ছিল তিনি যেন একটা বড় দায়িত্ব পালন করেছেন। তার মনে হচ্ছিল আজ তিনি সত্যিই নিজের ইউনিফর্মের ঋণ শোধ করেছেন।
এই খবর জেলার মধ্যে আগুনের মতো ছড়িয়ে পড়ল। প্রতিটি থানায়, প্রতিটি পুলিশ লাইনে এখন আলোচনা। নতুন এসপি অফিসে বসে থাকা মানুষ নন, তিনি রাস্তায় নেমে ন্যায় প্রতিষ্ঠা করবেন। এক চড়ের প্রতিধ্বনি গোটা রামপুরের পুলিশ বাহিনীকে নাড়িয়ে দিল। পরের সকালটা পুলিশ লাইনে একেবারে অন্যরকম ছিল। বাতাসের চাপা উত্তেজনার নীরবতা। চায়ের দোকানে, ব্যারাকে, অফিসে শুধু একটাই আলোচনা, এসপি ম্যাডামের চড়ের ঘটনা। কাল পর্যন্ত যারা গোঁফে তেল দিয়ে বাজারে রোয়াব দেখাত, আজ তাদের মাথা নিচু। যারা দুর্নীতিগ্রস্ত, তারা ভেতরে ভেতরে ভয় পেতে শুরু করেছে। মনে হচ্ছিল বহু বছর ধরে চলে আসা আরামদায়ক সিস্টেমে কেউ যেন হাতুড়ি মেরে দিল। কিন্তু যাদের মধ্যে এখনও সততা আছে, যাদের বছরের পর বছর প্রান্তে সরিয়ে রাখা হয়েছিল, তাদের চোখে আবার আশার আলো দেখা দিল। তারা ভাবতে লাগল, হয়তো এবার কিছু বদলাবে। সকালে ঠিক 9টায় অঞ্জলি তার সরকারি গাড়ি নিয়ে অফিসে পৌঁছালেন। গেট থেকে শুরু করে অফিসের প্রতিটি কর্মী, প্রহরী, চাওয়ালা, অফিস সহকারী সবাই স্যালুট করল। সেই স্যালুটে ছিল আগের দিনের তুলনায় অনেক বেশি শ্রদ্ধা ও গুরুত্ব। অঞ্জলি তার অফিসের চেয়ারে বসলেন। টেবিলে ফাইল সাজানো, কিন্তু তার মন বাইরে। তিনি জানতেন গতকালের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এক যুদ্ধের সূচনা। আর এই যুদ্ধ কখনো একতরফা হয় না। ঠিক তখনই টেলিফোন বেজে উঠল। স্ক্রিনে অপরিচিত নম্বর। তিনি কল রিসিভ করলেন। হ্যালো, ওপাশ থেকে গভীর কিন্তু মোলায়েম গলা। হ্যালো, পুলিশ সুপার মহাশয়া, আমি বিধায়ক রামনারায়ণ তিওয়ারি বলছি। অঞ্জলি সোজা হয়ে বসলেন। রামনারায়ণ তিওয়ারি শাসক দলের প্রভাবশালী নেতা, যার নাম নানা বিতর্কে জড়িত। জি তিওয়ারি সাহেব, বলুন। ওপাশ থেকে গলায় মধুর সুর, আপনি নতুন এসেছেন, খুব ভালো কাজ করছেন। শুনেছি কাল যে ঘটনাটা ঘটেছে সদরবাজারে, সে বিষয়ে আমি জানতে পেরেছি। সত্যি বলতে সাহসী পদক্ষেপ নিয়েছেন। অঞ্জলি শান্ত গলায় উত্তর দিলেন, আমি শুধু নিজের দায়িত্ব পালন করেছি। তিওয়ারি হেসে বললেন, হ্যাঁ অবশ্যই, তবে দেখুন, আমরা সবাই এক সিস্টেমের অংশ। মাঝে মাঝে ছোটখাটো ভুল হয়ে যায়। যে নারী উপপরিদর্শক ছিল মীরা সিং, মেয়ে মানুষ, অল্প বয়স, ভুল হয়ে গেছে। এখন তার ভবিষ্যতের প্রশ্ন। আপনি তো বড় অফিসার, বড় মন থাকা উচিত। বিষয়টা একটু ঠান্ডা করে ফেললে ভালো হয়। এটি ছিল সরাসরি সুপারিশ, কিন্তু খুব খুব নরম ভাষায় দেওয়ার চাপ। অঞ্জলির মুখের ভাব শক্ত হল। তিওয়ারি সাহেব, ভুল আর অপরাধের মধ্যে পার্থক্য আছে। গরিবকে লুট করা, ইউনিফর্ম পরে সাধারণ মানুষের উপর হাত তোলা, এটা ভুল নয়, অপরাধ। আর অপরাধীর শাস্তি হওয়া আইন অনুযায়ী ঠিক। আমার ব্যক্তিগত মন ছোট বা বড় হওয়ার প্রশ্ন নয়। তদন্ত চলছে, সত্য বেরোবে।
তারপর তিনি সংক্ষিপ্তভাবে বললেন, আমার আর কথা আছে, এখন রাখি। ফোন রেখে অঞ্জলি গভীর শ্বাস নিলেন। খেলা শুরু হয়ে গেছে।
পরের 2-3 দিন চাপা উত্তেজনার মধ্যে কেটেছে। তিনি মীরার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের জন্য এক সৎ পরিদর্শককে দায়িত্ব দিলেন। কিন্তু সেই অফিসারের উপরও চাপ আসতে শুরু করল। পুলিশ সমিতির কয়েকজন পদাধিকারী এসে বলল, ম্যাডাম, আপনার এই পদক্ষেপে পুরো বাহিনীর মনোবল নষ্ট হচ্ছে। যদি একজন অফিসারকে বাজারে এভাবে বরখাস্ত করা হয়, তাহলে পুলিশ কিভাবে কাজ করবে? অঞ্জলি শান্তভাবে উত্তর দিলেন, পুলিশের কাজ মানুষের কাছ থেকে অবৈধ টাকা তোলা আর তাদের মারধর করা নয়। যে সৎভাবে কাজ করবে তার মনোবল আমি কখনো ভাঙতে দেব না, কিন্তু যে ইউনিফর্মে কলঙ্ক লাগাবে তাকে ছেড়ে দেওয়া হবে না। তো পদাধিকারীরা মুখ গোমড়া করে বেরিয়ে গেল। কিন্তু আসল আঘাত এলো অন্য জায়গা থেকে। সেই সন্ধে রামভরসে তার ঠেলা নিয়ে বাড়ি ফিরছিলেন। এক নির্জন গলিতে দুই মোটরসাইকেল আরোহী এসে তাকে থামালো। দুজনের মুখে হেলমেট। কিরে রামভরসে, বড় হিরো হয়েছিস নাকি? আজকাল পুলিশ সুপারের বিশেষ লোক হয়ে গেছিস। রামভরসে ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, না না সাহেব, আমি কিছু করিনি। এখন করবি। কাল গিয়ে বলবি যে ওই দিন তোরই দোষ ছিল, তুই এসপির সঙ্গে দুর্ব্যবহার করেছিলিস আর মীরা তোকে বাঁচানোর চেষ্টা করেছিল, বুঝলি? বলে একজন তার জামার কলার চেপে ধরল। কিন্তু এটা তো মিথ্যে। মিথ্যে সত্য আমরা শিখিয়ে দেব। তুই যদি নিজের আর তোর বাড়ির মেয়ের নিরাপত্তা চাস, তাহলে যা বলেছি তাই করবি, না হলে শুধু ঠেলা নয়, তোকেও রাস্তায় পড়ে থাকতে হবে। এইটুকু বলে ধাক্কা দিয়ে তারা মোটরসাইকেল নিয়ে চলে গেল। রাম মাটিতে বসে পড়লেন। শরীর কাঁপছিল। একদিকে পুলিশ সুপারের ভরসা, অন্যদিকে নিজের পরিবারের প্রাণের ভয়। সেদিন তিনি বুঝলেন, ন্যায়ের জন্য লড়াই করা একজন গরিব মানুষের কাছে কতটা বড় দুঃসাহস। পরের দিন সকালে তিনি ভয়ে ভয়ে পুলিশ সুপারের দপ্তরে এলেন। সাহস হচ্ছিল না, কিন্তু মনে হলো না বললে এটা প্রতারণা হবে। অঞ্জলি তার চেহারা দেখে সব বুঝে গেলেন। পানি খাওয়ালেন, বসালেন। ভয় পাবেন না রামজি, আমি জানতাম এমন কিছু হতে পারে, সব খুলে বলুন। রাম কাঁদতে কাঁদতে সব জানালেন। অঞ্জলির রক্ত ফুটে উঠল। ভাবেননি তার বিরোধীরা এত নিচে নামতে পারে। তিনি বুঝলেন এই লড়াই তিনি একা লড়তে পারবেন না। তার দরকার এমন একটি দল যারা সৎ এবং যাদের ওপর তিনি নির্ভর করতে পারেন। তিনি জেলার সব পরিদর্শকের পার্সোনাল ফাইল বের করতে বললেন। এক এক করে পড়তে লাগলেন। বেশিরভাগই তো তোষামোদী সুপারিশে ভরা। হঠাৎ একটি ফাইলে এসে থামলেন। পরিদর্শক শমশের সিং, রেকর্ড অসাধারণ, অনেক বড় মামলা সমাধান করেছেন, কিন্তু 5 বছর ধরে কোনো বড় দায়িত্ব পাননি। পুলিশ লাইনে গোদামের ঘরের দায়িত্ব। এক পুরনো এসপি লিখেছিলেন, অফিসার সৎ, কিন্তু কারোর কথা শোনেন না, সিস্টেমের সঙ্গে চলতে পারেন না। অঞ্জলির ঠোঁটে হালকা হাসি ফুটল।
তিনি যেন প্রথম সঙ্গী পেলেন। তিনি শমশের সিংকে অফিসে ডাকলেন। 50 বছর বয়সী, লম্বা চওড়া, কড়া মুখের মানুষ, চোখে একরকম উদাসীনতা, যেন সিস্টেমের সঙ্গে লড়াই ছেড়ে দিয়েছেন। বসুন পরিদর্শক। শামশের চুপচাপ বসলেন। আপনার রেকর্ড অসাধারণ, তাহলে গোদামে কেন? মুখে হালকা ব্যঙ্গের হাসি। ম্যাডাম, যখন সোজা গাছ কাটতে যায় আর সেটা না কাটে, তখন তাকে ফেলে রেখে চলে যায়। আমি সেই সোজা গাছ। অঞ্জলি তার স্পষ্টতায় মুগ্ধ হলেন। আমি সেই গাছ কাটতে চাই না, জল দিতে চাই। আমি রামপুরের দুর্নীতির জঙ্গল পরিষ্কার করতে চাই। একা পারব না, আপনার মতো অফিসার দরকার। আপনি কি আমার সঙ্গে থাকবেন? শামসের প্রথমবার তার চোখে তাকালেন। সেখানে তিনি সেই আগুন দেখলেন যে একসময় নিজের চোখে ছিল। অনেক বছর পর কেউ তার যোগ্যতা চিনল। গভীর শ্বাস নিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, আপনার নির্দেশ দিন ম্যাডাম। এই ইউনিফর্ম বহু বছর ধরে ধুলো খাচ্ছে, এবার তা পরিষ্কার করার সময় এসেছে। এখন অঞ্জলি আর একা নন, তার সঙ্গে আছে শমশের সিংয়ের অভিজ্ঞতার সাহস। দুজনে মিলে পরিকল্পনা তৈরি।
প্রথম পদক্ষেপ রাম ভরসে এবং তার পরিবারের নিরাপত্তা। অঞ্জলি তৎক্ষণাৎ দুইজন বিশ্বাসযোগ্য কর্মীকে সাধারণ পোশাকে তাদের সুরক্ষায় নিয়োগ করলেন। দ্বিতীয় পদক্ষেপ লড়াইকে প্রকাশ্যে নিয়ে আসা। অঞ্জলি সংবাদ মাধ্যমকে ডাকলেন। স্থানীয় সব সাংবাদিক এলেন। তিনি প্রকাশ্যে জানালেন কিভাবে বাজারের ঘটনার সাক্ষী রামকে ভয় দেখানো হয়েছে। যদিও তিনি সরাসরি কারোর নাম নিলেন না, কিন্তু ইঙ্গিতে বোঝালেন এই ঘটনার পেছনে বড় বড় প্রভাবশালী লোকও রয়েছে, যারা তদন্তে বাধা দিতে চাইছে। তিনি ঘোষণা করলেন, রামপুরের জনগণকে আমি আশ্বস্ত করছি, পুলিশ এখন প্রতিটি নাগরিকের নিরাপত্তার জন্য আছে। আমরা একটা বিশেষ দুর্নীতিবিরোধী সাহায্য নম্বর চালু করেছি। কেউ যদি কোনো পুলিশ কর্মীকে ঘুষ চাইতে দেখে বা হয়রানির শিকার হয়, সরাসরি এই নম্বরে জানাবেন। আপনার পরিচয় গোপন রাখা হবে আর 10 মিনিটের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। এটি ছিল একটা মাস্টার চাল। এখন লড়াই শুধু অঞ্জলির নয়, পুরো জনতার হয়ে গেল। এতে প্রভাবশালীদের ভেতরে অস্থিরতা বাড়ল। স্থানীয় নেতা রামনারায়ণ তিওয়ারি বুঝলেন, অঞ্জলিকে সরাসরি ঠেকানো সহজ নয়। জনগণ আর সংবাদ মাধ্যম তার পাশে থাকায় তার নিজের রাজনৈতিক পদও ঝুঁকিতে পড়তে পারে। তাই ধীরে ধীরে তিনি মীরার পক্ষ থেকে হাত গুটিয়ে নিলেন। অঞ্জলি ও শামশেরের তৃতীয় এবং সবচেয়ে বড় পদক্ষেপ ছিল যেসব থানায় চাঁদাবাজির অভিযোগ বেশি, সেগুলি তালিকা তৈরি করা। তালিকা তৈরি হতেই পরিকল্পনা অনুযায়ী অভিযান শুরু হল। এক রাতে অঞ্জলি সাধারণ পোশাক পরে শামশের ও ছোট্ট একটি দলকে নিয়ে বেরোলেন। প্রথমেই তারা গেলেন একটি মহাসড়ক চৌকিতে, যেখানে ট্রাক চালকদের কাছ থেকে অবৈধ টাকা নেওয়ার অভিযোগ ছিল। সেখানে পৌঁছে তারা হাতে নাতে ধরে ফেললেন দুইজন কর্মীকে, যারা প্রকাশ্যে চালকদের কাছ থেকে টাকা নিচ্ছিল। ঘটনাস্থলেই তাদের বরখাস্ত করা হলো। পুরো চৌকির দায়িত্ব থাকা কর্মকর্তাদেরও সাসপেন্ড করা হলো।
খবর ছড়িয়ে পড়তেই পুলিশ বাহিনীতে চাঞ্চল্য সৃষ্টি হল। সবাই বুঝে গেল, এই পুলিশ সুপার যে কাউকে যে কোনো সময় ধরতে পারেন। এখন চাপ উল্টো দিকে ঘুরে গেল। মীরার পক্ষে থাকা লোকেরা চুপ হয়ে গেল। তদন্তের সারাম সাহস করে সত্যি কথা বললেন। বাজারের আরও কয়েকজন দোকানদার এগিয়ে এসে সাক্ষ্য দিলেন। তদন্তের প্রতিবেদনে স্পষ্ট প্রমাণ পাওয়া গেল, মীরা ও তার সঙ্গীরা দোষী। অঞ্জলি সেই প্রতিবেদনে সই করলেন এবং মীরাকে চাকরি থেকে বহিষ্কারের সুপারিশ করলেন। এটি ছিল একজন উপপরিদর্শকের জন্য সবচেয়ে বড় শাস্তি। এক সন্ধে অঞ্জলি নিজের দপ্তরের জানালার পাশে দাঁড়িয়ে শহরের আলো দেখছিলেন। বাতাসে এখন আর আগের সেই অস্থিরতা নেই, বরং এক ধরনের শান্তি আর ভরসা আছে। ঠিক তখনই ফোন এলো, তার বাবা। হ্যাঁ বাবা, আজ টিভিতে তোমার বক্তব্য দেখলাম, খুব ভালো বলেছিস। ধন্যবাদ বাবা। মনে রেখিস, এই লড়াই এখনও শেষ হয়নি। ব্যবস্থার ভেতরে নোংরামি গভীরে বসে আছে, এটা পরিষ্কার করতে সময় লাগবে। ক্লান্ত হবি না, হার মানবি না। আমি হারব না বাবা, এই পোশাক আমি সেই কারণেই পরেছি। ফোন রেখে অঞ্জলি জানালার বাইরে তাকালেন। দূরে দেখতে পেলেন রাম তার ঠেলা নিয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে অনেক ভিড়। মানুষ এখন শুধু পানিপুরি খেতে নয়, তাকে দেখতে আসে, সেই মানুষটিকে যিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস দেখিয়েছেন। অঞ্জলি বুঝলেন, তিনি শুধু একজন দুর্নীতিগ্রস্ত পুলিশকর্মীকে শাস্তি দেননি, বরং শত শত রামের মনে আশা আর সাহসের প্রদীপ জ্বালিয়েছেন। আর যতদিন এই প্রদীপ জ্বলবে, ইউনিফর্মের আসল মর্যাদা কখনো ম্লান হবে না।